নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব ছাদ বাগানের মাটি তৈরির সঠিক নিয়ম। সঠিকভাবে মাটি তৈরি না করলে গাছ ভালো করে বৃদ্ধি পায় না। সব ধরনের মিশ্র খাবার দিয়ে মাটি তৈরি করবেন না। আমি দশ ইঞ্চি টবের জন্য মাটি নিয়েছি। হাফ চামচ নিমাটোড পি নিয়েছি, হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেট, হাফ চামচ চুন, হাফ চামচ ফাঙ্গিসাইড নিয়েছি, দু মুঠ নিয়েছি নিম খোল। এই সবগুলো ভালো করে মাটিতে মেশাতে হবে। আমি একটা একটা করে সবগুলো মাটিতে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে এক এক করে আমি সব দিয়ে দিয়েছি। প্রথমে দিলাম আমি সিঙ্গেল সুপার ফসফেট, তারপরে দিচ্ছি আমি চুন, তারপরে দিচ্ছি আমি ফাঙ্গিসাইড, তারপরে দিলাম আমি নিমাটোজ পি, তারপরে আমি দিচ্ছি নিমাটোজ পি। নিমাটোজ পি দেওয়া হয়ে গেল। তারপরে আমি দেব দু মুঠ আমি যে নিমখোল নিয়েছি সেই নিমখোলটা আমি দিয়ে দিলাম। এবার এই সবগুলো ভালো করে মাটিতে মেশাতে হবে। মিশিয়ে মাটি গাছের জন্য তৈরি করতে হবে। মাটি তৈরি যদি সঠিকভাবে না হয় সেক্ষেত্রে গাছ কখনোই ভালো মতো বৃদ্ধি পায় না। গাছের মাটিতে যাতে পিঁপড়ে ও কেঁচো না ধরে সেই জন্য আমি নিমখোল ব্যবহার করেছি। নিমাটোডের আক্রমণের হাত থেকে গাছকে বাঁচাতে অবশ্যই প্রথম থেকে গাছের মাটিতে নিমাটোজ পি ব্যবহার করতে হবে। পরবর্তী সময় যাতে নিমাটোজের আক্রমণে গাছ মারা না যায় সেই জন্য নিমাটোজ পি ব্যবহার করতে হবে। গাছের মাটিতে জল বেশি হয়ে গেলে গাছের শিকড় যাতে কোনো রকম নষ্ট না হয়ে যায় সেই জন্য আমি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করেছি। মাটির উর্বরের জন্য আমি চুন ব্যবহার করেছি। এই চুন খাবার চুন নয়, এটা জমিতে দেওয়ার চুন।
সারের দোকানে পেয়ে যাবেন। গাছের শিকড়ের যাতে ফাঙ্গাস আক্রমণ না করতে পারে সেই জন্য আমি ফাঙ্গিসাইড ব্যবহার করেছি। এইভাবে যদি আপনি মাটি তৈরি করে টবের গাছ লাগান তাহলে আপনার গাছ নিঃসন্দেহে খুব সুন্দরভাবে গ্রোথ করবে এবং খুব তাড়াতাড়ি গাছে ফুল ও ফল আসবে। নানান ধরনের মিশ্র সার দিয়ে কখনোই মাটি তৈরি করবেন না, এটা সঠিক নিয়ম নয়। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।